যদি 25-এর মডেল Gixxer motor নিতে যান, দাম থাকবে মাত্র 1,70,000 টাকায়। কেটিএম ডিউক মাত্র অনলি 90,000 টাকায়, মাত্র 1,20,000 টাকা টিভিএস 4V x connect, মাত্র 1,20,000 টাকায় ইয়ামা ফেজার ভার্সন 2, মাত্র 2,80,000 টাকায় জিপিএক্স ডেমন এবিএস 16,000 কিলোমিটার রান করা, মাত্র এফআই ডিস্ক পেয়ে যাবেন 2,70,000 টাকায়, 5,000 টাকা ডিসকাউন্ট, 2,65,000 টাকায়। আপনার কোনটা লাগবে, পছন্দ আপনার, চয়েস আপনার। মেলা মেলা মেলা, ছোট বাইকের মেলা। যাদের স্বপ্ন হলো মাত্র 90,000 টাকাটা বাইক কিনবো, 1,20,000 টাকা দিয়ে বাইক কিনবো, 1.5 লাখ টাকা দিয়ে বাইক কিনবো, তাদের জন্য এই ভিডিওটা। হ্যাঁ ভাইয়া, মেলা মেলা মেলা, ফারুক মোটরসে এক কথাই বাইকের মেলা। তা আলহামদুলিল্লাহ ইউজ পরিমাণ বাইক, ছোট বাইক আলহামদুলিল্লাহ আছে। দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার যে যেখানে দেখতে আছেন, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আমাদের ইউটিউব চ্যানেলের নাম ফারুক মটরস অফিসিয়াল। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটন টিপ দিয়ে রাখবেন। আমাদের ফেসবুক পেজের নাম ফারুক মটরস, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে ফলো বাটনটা হিট করে আমাদের সাথে থাকবেন। কলিজার ভাই, আজকে আর না কথা বাড়াই, চলে যায় আপনাদের মূল্যবান ভিডিওতে। মাত্র 900 কিলোমিটার বাইকটা চলা, মাত্র 900 কিলোমিটার এই বাইকটা চলা। স্টক মাল লাগানো আছে 45,000 টাকা। এটা আমার মুখের কথা না, এটা কাস্টমার যে বিক্রি করে গেছে, বিক্রি করে যে গেছে তার মুখের কথা। একজন প্রবাসী ভাইয়ের গাড়ি, 900 কিলোমিটার চলা, NSX version 4। হ্যাঁ, এই বাইকটা যাদের প্রয়োজন হয় চাইলে আপনারা ফারুক মোটরসে আসতে পারেন বা ফারুক মোটরসে ফোন দিতে পারেন। বুঝতে পারছেন তো, নতুন গাড়ি এক কথায় মার্কেট থেকে 3,45,000 বলে ক্রয় করা হয়েছে, স্টক মাল লাগানো হয়েছে প্রায় 45-47 হাজার টাকা। আলা বুঝেন, দুই দুইটা gixxer monotone, দুই দুইটা gixxer monotone আলহামদুলিল্লাহ। 25-এর মডেল, 22-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন। আপনার কোনটা লাগবে? gixxer monotone বা Gixxer নেকেড ভার্সন 2022-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, কোনটা লাগবে? প্রাইস একেবারে ধামাকা প্রাইজে, কম প্রাইজে। আপনি যদি 25-এর model Gixxer monotone one test showroom papers নিতে যান, দাম থাকবে মাত্র 1,70,000 টাকায়। আর যদি আপনি gixxer monotone 2022-এর মডেল 23-এর রেজিস্ট্রেশন নিতে চান, দাম থাকবে আপনার 1,50,000 টাকায়। 22-এর মডেল 23-এর registration FI ABS Gixxer naked version 1,90,000 টাকায়। 1,90,000, 1,50,000, 1,70,000। 25-এর মডেল 23-এর রেজিস্ট্রেশন, 22-এর মডেল, 22-এর মডেল 23-এর রেজিস্ট্রেশন। আপনার কোনটা লাগবে, পছন্দ আপনার, চয়েস আপনার। আহেন একটু কম টাকার বাইক দেখাই আপনাদের আরো। যেমন আমার এই যে বাইকটা দেখছেন কেটিএম ডিউক, মাত্র 90,000 টাকায়। 19-এর মডেল, 2 বছরের কাগজ, কেটিএম ডিউক মাত্র অনলি 90,000 টাকায়। Pulsar NS double disc ABS, Pulsar NS double disc ABS, Pulsar NS এর প্রাইস থাকবে মাত্র 1,20,000 টাকায়, মাত্র 1,10,000 টাকায়। এবিএস পালসার NS double disc মাত্র 1,00,000।
10,000 টাকায়। তার পাশে আছে এফজেড ভার্সন 3 19-এর মডেল, 2 বছরের কাগজ। আর এই এফজেড ভার্সন 3-র প্রাইস থাকবে মাত্র 1,40,000 টাকায়, মাত্র 1,40,000 টাকায় FZ version 3। TVS 4V X Connect 22-এর model 1,20,000 টাকায়, মাত্র 1,20,000 টাকায় TVS 4V X Connect. Lifan KPR 2021-এর model, 2 বছরের কাগজ, 1,20,000 টাকায়, মাত্র 1,20,000 টাকায় লিফান KPR. Yamaha Fazer version 1, one test showroom paper, 15-র model, মাত্র বরাবর 1 লাখ টাকায় ইয়ামা ফেজার, মাত্র 1 লাখ টাকায় Yamaha Fazer version 1। Yamaha Fazer version 2 2017-র model, 2 বছরের কাগজ, 1,20,000 টাকায়, মাত্র 1,20,000 টাকায় ইয়ামা ফেজার ভার্সন 2 FI, 1,20,000 টাকায় FI Yamaha Fazer version 2 17-র model. পাশাপাশি সুজুকি স্কুটি 125 সিসি 2021-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 27,000 কিলোমিটার চলা, প্রথম মালিকের সুজুকি স্কুটি 125 সিসির 1,45,000 টাকায়, 1,45,000 টাকায় 125 সিসির সুজুকি স্কুটি 21-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 27,000 কিলোমিটার রান করা। জিএসএক্স ব্যান্ডিট 22-এর model, dual channel ABS, GSX Bandit মাত্র প্রাইস 1,90,000 টাকায়। 22-এর model GSX Bandit dual channel ABS 1,90,000 টাকায়। 16,000 কিলোমিটার রান করা জিপিএক্স ডেমন 2,80,000 টাকায়, মাত্র 2,80,000 টাকায় জিপিএক্স ডেমন এবিএস 16,000 কিলোমিটার রান করা। এরপর এফআই ডিক্স Gixxer SF 24-এর মডেল, নাম্বার করা, 2 বছরের কাগজ, 4000 কিলো রান করা, মাত্র এফআই ডিক্স পেয়ে যাবেন 2,70,000 টাকায়, 5,000 টাকা ডিসকাউন্ট, 2,65,000 টাকায়। এফআই এবিএস 13,000 কিলোমিটার রান করা FI ABS Gixxer SF 24-এর model, one test showroom paper, 2,70,000 টাকায়, মাত্র 2,70,000 টাকায়। পাশাপাশি আছে 2023-এর model, one test showroom paper Gixxer SF FI ABS black colour, মাত্র 2,30,000 টাকায়, 2,30,000 টাকায় FI ABS one test showroom paper Gixxer SF 2,30,000। পাশাপাশি আছে 2023-এর মডেল, 2 বছরের কাগজ, এফআই এবিএস, মাত্র প্রাইস হলো 2,60,000 টাকায়, 2,60,000 টাকায় black colour Gixxer SF FI ABS, FI ABS Gixxer SF special edition 21-এর model, 22-এর registration, 10 বছরের কাগজ করা, মাত্র 2,50,000 টাকায়, 2,50,000 টাকায় এফআই এবিএস 10 বছরের কাগজ করা special edition. Gixxer SF carburettor version 2020-এর model, 2 বছরের কাগজ, 1,90,000 টাকায়, মাত্র 1,90,000 টাকায় কার্বুটার ভার্সন Gixxer SF Indian Yamaha MT-15 21-এর লাস্টে 22-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, মাত্র প্রাইস 2,60,000 টাকায়, মাত্র 2,60,000 টাকায় ইয়ামা MT-15 2021-এর লাস্টে 22-এর রেজিস্ট্রেশন, 2 বছরের পেপারস। ইয়ামা MT-15 2022-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 2,50,000 টাকায় MT-15, মাত্র 2,50,000 টাকায় ইয়ামা MT-15 22-এর মডেল, 2 বছরের কাগজ। দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন, আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন পর্যন্ত যারা ফারুক মোটরস ফেসবুক পেজটা ফলো করেন না, পেজটা ফলো করে রাখেন। যারা ইউটিউবে দেখতে এসেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। যারা টিকটক আইডিতে দেখতেছেন আইডিটা ফলো দিয়ে রাখেন। যারা ইনস্টাগ্রামতে দেখতে এসেছেন ইনস্টাগ্রাম আইডিটা ফলো দিয়ে রাখেন। শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট দিয়া একটু সামনে আসলেই বাগানবাড়ি ভাসানটেক ফারুক মোটরস, দুইটা শোরুম পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ছোট বড় বাইকের মেলাই আছে ফারুক মোটরস। আজকে চলে যাচ্ছি তো যাচ্ছি না, আবারও আসতে আসি আলহামদুলিল্লাহ আল্লাহ রসের মেহেরবানিতে নতুন কোন বাইকের কালেকশন নিয়ে। এই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার জন্য দোয়া কামনা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।